বন্ধুরা, পুরো দুনিয়া যখন রাশিয়ার ওপর একের পর এক নিষেধাজ্ঞার তরোয়াল চালাচ্ছিল, তখন একটি দেশ ছিল যে রাশিয়ার হাত কখনোই ছেড়েছিল না, আর সেই দেশ ছিল ভারত। কিন্তু এখন এমন একটি খবর এসেছে যেটি আমেরিকা থেকে ইউরোপিয়ান ইউনিয়ন সবার ঘুম উড়িয়ে দিয়েছে। আসলে ভারত রাশিয়াকে এমন একটি বড় প্রজেক্ট দিয়ে দিয়েছে যেটি দেখে ভ্লাদিমির পুতিন নিজের মুখে বলছে যে ভারত বন্ধু নয়, ভাই হয় আমাদের। এক এমন চুক্তি যেটা না তো মিসাইলের, না তো তেলের, আর নাই তো কোনো অস্ত্রের। কিন্তু তারপরেও এর প্রভাবে পুরো দুনিয়ার বিশ্ব রাজনীতির পাওয়ার ব্যালেন্স নড়তে পারে। এটা সেই চুক্তি যার খবর পাওয়া মাত্র আমেরিকার সংসদে একটি হরগোল শুরু হয়ে গেছিল, আর সৌদি আরব ও ইউনাইটেড আমিরাতের মতো সরকার টনক খেয়ে গেছিল। কেননা ভারত এই দুই দেশের থেকেই ডিল কেড়ে নিয়ে নিজের বন্ধু রাশিয়ার ঝুলিতে দিয়েছিল। কিন্তু এই ডিসিশন শুধু ব্যবসার ছিল না, বরং ওই সম্পর্কের ছিল যেটি বর্ডার দেখে না, যেটি রাজনীতির ও ওপরে, আর সময় হলে পুরো দুনিয়ার সামনে একা দাঁড়িয়ে পড়ে। এখন আপনি ভাবছেন যে এমন কি হয়ে গেল, এটা কোন চুক্তি যেটা রাশিয়াকে আবার ভারতের সবথেকে মজবুত রণনীতিক পার্টনার বানিয়ে দিয়েছে, আর কেন দুনিয়ার মহাশক্তিধর দেশগুলো এই ডিলের জন্য ভয়ে আছে? চলুন আজ ভারত রাশিয়ার এই নতুন ডিলের ওপর থেকে পর্দা সরানো যাক। কিন্তু এগোনোর আগে যদি আপনারও ইন্ডিয়া এবং রাশিয়ার বন্ধুত্বের জন্য গর্ববোধ হয়, তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন। বন্ধুরা, যখন দুনিয়ার প্রায় সমস্ত দেশ রাশিয়ার থেকে দূরত্ব তৈরি করে নিচ্ছিল, তখন ভারত এমন একটি সাহসী পদক্ষেপ নিয়েছিল যেটা না তো আমেরিকা আর আরবের দেশগুলোকে একটা বড় ঝাটকা দিয়েছিল, বরং এটাও প্রমাণ করে দিয়েছিল যে যখনই পাশে দাঁড়ানোর কথা হবে, ভারত কখনোই রাশিয়াকে একা ফেলে দেবে না। আর এটা এবার ভারত অক্ষরে অক্ষরে প্রমাণ করে দিয়েছে। ভারত প্রতি বছর প্রায় টু বিলিয়ন ডলার বা সতেরো হাজার কোটি টাকার নেফতা ইম্পোর্ট করে। হয়তো এই জিনিসের নাম পর্যন্ত এখনও পর্যন্ত সাধারণ মানুষ শোনেনি, কিন্তু এখন নেফতা ভারতের ঊর্জা নীতির সবথেকে শক্তিশালী হাতিয়ার হয়ে গেছে। নেফতা একটি খুবই গুরুত্বপূর্ণ পেট্রোকেমিক্যাল প্রোডাক্ট। দেখতে এটা প্রায় একটি ট্রান্সপারেন্ট তরল পদার্থের মতো মনে হয়, কিন্তু এর শক্তি এমন যে আজকাল প্রতিটি অয়েল রিফাইনারি, পেট্রোকেমিক্যাল ফ্যাক্টরি, এমনকি ডিফেন্স ইন্ডাস্ট্রিতেও এর চাহিদা বাড়ছে। এটি সেই জিনিস যেটি দিয়ে বহু হাই কোয়ালিটি পেট্রোকেমিক্যাল প্রোডাক্ট আর প্লাস্টিক তৈরি করা হয়। মানে এক কথায় এটি পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রির শিরায় শিরায় দৌড়াচ্ছে। এর সাহায্যে মেটেরিয়ালকে এমন বস্তুতে বদলানো হয় যেটি রোজকার জীবন থেকে শুরু করে এমনকি স্পেস টেকনোলজিতে পর্যন্ত ব্যবহার করা হয়। এর আগে ভারত নিজের দেশের টোটাল নেফতা ইম্পোর্টের চল্লিশ শতাংশ ইউনাইটেড স্টেট আমিরাত থেকে, তিরিশ শতাংশ সৌদি আরব থেকে, দশ শতাংশ ইরাক থেকে, আট শতাংশ ওমান থেকে, আর রাশিয়ার থেকে শুধুমাত্র দশ থেকে বারো পার্সেন্ট তেল কিনত। কিন্তু দু হাজার চব্বিশ সালে এমন একটি টার্নিং পয়েন্ট আসে যেটি এই সমস্ত দেশকে একটা বড়সড় ঝাটকা দিয়ে দেয়। আসলে ভারত রাতারাতি রাশিয়াকে এমন বড় নেফতার ডিল দিয়ে দেয় যেটি ভারতের ইম্পোর্টের সমীকরণ বদলে দিয়েছে। ভারত ইউএই, সৌদি আরব আর ইরাকের মতো নিজের পারম্পরিক সাথীদের সাইড করে রাশিয়ার সাথে নিজের বন্ধুত্বের মজবুতি আরও শক্ত করে নিয়েছে। এই ডিলের মধ্যে ভারত রাশিয়া থেকে আশি হাজার টন নেফতা ইম্পোর্ট করার চুক্তি করে নিয়েছে, সেটিও এমন সময় যখন বাকি দেশ রাশিয়ার ওপর স্যাংশনের ওপর স্যাংশন লাগিয়ে রাশিয়ার কোমর ভেঙে দিতে ব্যস্ত ছিল। আর এই ডিল এক প্রকার আমেরিকার চোখের কাঁটা হয়ে গিয়েছিল। এজন্য রিসেন্টলি ভারত পাকিস্তানের যুদ্ধে আমেরিকা সবসময় পাকিস্তানের পক্ষে থাকার চেষ্টা করেছিল, এটা জানার সত্ত্বেও যে পাকিস্তান আতঙ্কবাদীকে সাপোর্ট করে, ওরা আতঙ্কবাদীকে সাহায্য করে। এটা দেখে অনেক ভারত বিদেশি দেশ বলেছিল যে আমেরিকা পাকিস্তানকে পছন্দ করে, কিন্তু আসলে এখানে কথা পছন্দের ছিল না, এখানে কথা ভয়ের ছিল। আর সেই ভয় ছিল ভারত আর রাশিয়ার মজবুত বন্ধুত্বের, এছাড়া ভারতের বিশ্বের অন্যতম শক্তিশালী দেশ হয়ে উঠতে দেখার ভয়। কিন্তু এখন প্রশ্ন হলো যে এমন কি হলো যে ভারত সবার সাথে ডিল সরিয়ে এনে রাশিয়াকে সব ডিল দিয়ে দিল? বন্ধুরা, রাশিয়া ভারতকে এমন একটা অফার দেয় যে ভারতীয় রিফাইনারিরা ভাববার সময়ও নেয়নি। আসলে এখানে রাশিয়া ভারতকে প্রতি ব্যারেল জারের ওপর চোদ্দ থেকে পনেরো ডলার পর্যন্ত খুব বড় ডিসকাউন্ট দেয়, যেটি ইন্টারন্যাশনাল মার্কেটের থেকে অনেকটাই কম। এত বড় অফার মানে হলো কোটি কোটি টাকার সাশ্রয়, আর এতে দেশের ব্যবসায়ীদের কাজের গতিও বেড়ে যায়। ভারতের রিফাইনারিরা যখনই এই ডিলটি দেখে বিনা কোনো দেরিতে সহমত জানিয়ে দেয়, কেননা এটি শুধু কথা সস্তা কাঁচা মালের ছিল না, ভারতের আত্মনির্ভরতার একটা বড় পদক্ষেপ ছিল। রাশিয়ার ভারতকে এই বড় ডিসকাউন্ট একটা রণনৈতিক চালও ছিল, যেটি ভারত আর রাশিয়াকে আমেরিকার বিরুদ্ধে গ্লোবাল সাপ্লাই চেনে একটি রণনৈতিক শক্তিশালী দেশের পরিণত করেছে। এটাই আমেরিকা আর তার সহযোগী দেশগুলোর চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ যখন ভারতের মতো একটি বিশাল বড় দেশ শুধুমাত্র রাশিয়ার থেকে ঊর্জার সাপ্লাই কিনতে থাকে, তখন পুরো বিশ্বের তেল উৎপাদনকারী দেশের জন্য এটি একটি বড়সড় ব্যবসায়িক লসে পরিণত হয়। এছাড়া ভারত যখন এত বিশাল একটি ডিল রাশিয়াকে দেবে, তখন রাশিয়াও নিশ্চয়ই তার প্রয়োজনীয় জিনিসগুলোর পরিমাণ ভারত থেকে ইম্পোর্ট করা অনেক ক্ষেত্রে আরও বাড়িয়ে দেবে। এর ফলে আমেরিকার ওপর গোটা বিশ্বের যেই নির্ভরতা তা অনেকটাই কমবে, আর সেই পাওয়ার আসবে ভারত রাশিয়ার মতো দেশের হাতে। ভারত রাশিয়ার এই সম্পর্ক এক দুদিনের সম্পর্ক নয়, বিগত সত্তর বছর ধরে চলে আসছে এই বন্ধুত্বের সম্পর্ক, আর এখন এই সম্পর্ক আরও গাঢ় হতে চলেছে। আপনিও যদি এই ডিলে খুশি হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে জয় হিন্দ বলতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ।